আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা প্যান্টের ভিডিও দেখব, আর শুরুতেই যেটা থাকবে এটা কিন্তু একটা পিঙ্ক কালারের মধ্যে একটা প্যান্ট আছে। প্যান্টের ক্ষেত্রে ওয়েস্টগুলো খুবই ইম্পর্টেন্ট, যখন আপনি নেবেন ওয়েস্টটা জেনে নেবেন। আর লেন্থের ক্ষেত্রে যেটা হচ্ছে যে লেন্থ মোটামুটি সবারই কিন্তু হয়ে যাবে। এটা দেখতে পারেন, এটা ব্রাউন কালারের মধ্যে একটা প্রিন্ট করা ছিল বুটকাট স্টাইলের। এগুলো high waist এবং রেগুলার দুইটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। স্কাই কালারের মধ্যে দেখতে পারেন এটা। তো পরে আমরা চেকের মধ্যে দেখব, গ্রামীণ চেকের মধ্যে এটা রেগুলার একটা প্যান্ট। দেন পরে আমরা যেটা দেখব এটা হাই ওয়েস্টের মধ্যে থাকবে। সো অ্যাশ কালারের মধ্যে দেখতে পারেন, বত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। এগুলো সাধারণত আপনি আঠাশ থেকে তিরিশ বা বত্রিশ পর্যন্ত, আমি ওয়েস্টের কথা বলছি, এই সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন। ব্লু কালারের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা হয়তো বত্রিশ পর্যন্ত পরা যাবে, বত্রিশ বা একটু বেশি পরা যেতে পারে, চৌত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। Black colour. তো এগুলো প্রাইস ছিল কিন্তু মাত্র তিনশো টাকা করে। যদি পছন্দ হয়, যেহেতু এক পিস আমাদের, তাহলে লেট না করে আপনি আমাদেরকে খুব দ্রুত স্ক্রিনশট পাঠাতে পারেন। আর যাদের সুযোগ আছে শপে আসার, চলে আসতে পারেন। শপ লোকেশন ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে, শপ নাম্বার তেরো। ইসমাইল ম্যানশনটা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেট, এগুলোর কিন্তু পাশাপাশি আসলে আপনি নিউ মার্কেট এরিয়াতে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আসলে রিসিভ করতে পারবো আপনাকে। সো আমরা ব্ল্যাক কালার দেখব, আঠাশ বা তিরিশ পর্যন্ত পরা যেতে পারে। এটা একটা রেগুলার প্যান্ট ছিল। নেভি ব্লু কালারের মধ্যে দেখতে পারেন, তিরিশ বত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। দেন পরে আমরা যেটা দেখবো এটা কিন্তু ব্ল্যাক কালার থাকবে। কফি কালারের মধ্যে দেখতে পারেন, এটা পরা যাবে হয়তো চৌত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। তিরিশ বত্রিশ সাইজের জন্য এটা নিয়ে নিতে পারেন। একই প্রাইস থাকছে মাত্র তিনশো। তো এগুলোর পাশাপাশি যে টপস, সেগুলো ভিডিও আছে আমাদের কাছে, অথবা শপে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনি প্যান্ট, স্কার্ট, টপস এবং যে মিডি ড্রেসগুলো, সেমি লং ড্রেসগুলো, সেগুলো কিন্তু একত্রে দেখে নিতে পারেন। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমরা আসলে নিয়মিত এই ভিডিও করে থাকি। সো এটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।